একজন আবেদ মানুষ, সাধারণ মানুষ বট গাছের নিচে শুয়ে ঘুমাচ্ছে আর চিন্তা করে উপরে এত বিশাল গাছ, ছোট্ট একটু বট কি আল্লাহ তাআলা তৈরি করলেন, অথচ বিশাল ছোট্ট একটা লতা কদু গাছে বিশাল কদু দিয়েছেন, বিশাল কুমার দিয়ে দিয়েছেন, কুমড়া দিয়ে দিয়েছেন, তরমুজ দিয়েছেন, হুট দিয়েছেন, কত চমৎকার কিছু দিয়েছেন ছোট্ট লতার মধ্যে। আর বিশাল একটা গাছের মধ্যে কি একটা আল্লাহ দিয়ে রাখলো, এটা চিন্তা করে করে তিনি ঘুমিয়ে গেলেন। কিছু সময় পর উপর থেকে একটা বট ফল পরে তার নাকের ডগায় পড়ে গেল, লাফ দিয়ে উঠে গেলেন, বুঝতে সক্ষম হলেন এটা যদি আজকে নারিকেলের মতো বড় হয়ে যেত, এটা যদি আজকে একটা কদুর মতো বড় হতো, এটা যদি আজকে একটা কুমড়ার মতো বড় হতো, তরমুজের মতো বড় হতো, তাহলে আজকে আমাকে আর খুঁজে পাওয়া যেত না, এখানেই দাফন হয়ে যেতাম। আমার আল্লাহ তাআলা যেটা যেভাবে সৃষ্টি করলেন সেটাই আমাকে মনে করতে হবে, এটার মধ্যে রয়েছে কল্যাণ। সুবহানাল্লাহ। এই যে বিশাল কদু আপনি দেখেন, এই কদু গাছ যদি নারিকেল গাছের মতো হতো, ডগায় ডগায় ধরতো, কিভাবে আপনি পারতেন? উপর থেকে নিচে পড়েই তো সব সিটটি ছান হয়ে যেত। যে তরমুজ আপনি দেখেন মাটির মধ্যে চিকন শুধুমাত্র গাছ, এই লতার মাথায় গিয়ে দেখা যায় বিশাল এক কদু, বিশাল এক কুমড়া, বিশাল এক তরমুজ, বিশাল এক হুট। আপনি ওয়েট করে দেখবেন যে আধা মন হয়ে যায়, এমনও দেখেছি, এর চাইতে বেশিও হতে পারে। বিশ কেজি একটা তরমুজের ওয়েট, ত্রিশ কেজি একটা তরমুজের ওয়েট। সুবহানাল্লাহ পড়েন। অথচ এটা যদি নারিকেল গাছের মাথায় ধরতো কি করে আপনি পারতেন? কথা বোঝেন নাই ভাইয়ের আমার, বন্ধুরা আমার? আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আমি এই পৃথিবীর তোমরা যা কিছু দেখো সব কিছু আমি মানুষের কল্যাণের জন্য তৈরি করেছি, কোনো কিছু আমি অনর্থক অবান্তর লাগবে না, প্রয়োজন নাই, এমন কোনো কিছুই করে আমি পৃথিবীতে কিছুই পাঠাইনি। পড়ি সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমরা যেটা বলছিলাম, মানুষ যখন ইবাদত বন্দিগি করবে, মানুষ যখন আমল করবে, তখন মানুষ তার এই শ্রেষ্ঠত্বের কারণটা ফেরেশতাদেরকেও ছাড়িয়ে যায়। আর মানুষ যখন আমল ঠিক মতো করবে না, আল্লাহকে ঠিক মতো মানবে না, তখন মানুষ শুধুমাত্র নিকৃষ্ট চতুষ্পদ জন্তু না, বরং তার থেকে আরও অধপতনে চলে যায়। কার কথা? জোরে বলেন কার কথা? বন্ধুগণ আমার, মানুষরা এমন কিছু চরিত্রের কাজ করে যেটা পশুকে হার মানায়। দুই চারটা উদাহরণ না দিলে বুঝতেই পারবেন না। এক নম্বর কথা হলো, মানুষ মানুষকে জবাই করে দিয়েছে, এমন নিউজ কি আপনারা পত্রিকায় দেখেছেন কিনা? মানুষ মানুষকে জবাই করে দিয়েছে, মানুষ মানুষকে হত্যা করেছে। একটা পাঁচ বছরের সন্তান পায় না, দুদিন পর পাওয়া গেল তার বাগানের মধ্যে অমুক গাছের নিচে হাত পা বাঁধা মরা লাশ। একটা বিশ বছরের মানুষকে পায় না, ওই প্রান্ত থেকে ফোন করে বলে এই লোকটা আমার কাছে আছে, যদি বিশ লক্ষ টাকা পাঠান তাহলে তাকে ফেরত দেওয়া হবে, আর টাকা পাঠাইতে না পারলে তার লাশ পাইবেন, আর কিছুই পাবেন না। এমন আছে না নাই? আছে, আছে। তার মানে হলো সেটা কেমন মানুষ?
আমার আল্লাহ যে বলেছেন নিকৃষ্টতম মানুষ, এটা হলো নিকৃষ্টতম মানুষ। এমন মানুষ আছে আরেকজনের সাথে শত্রুতামি করে আগুন লাগিয়ে দিয়ে সব জ্বালিয়ে দিয়েছে, ভস্ম করে দিয়েছে, আছে না নাই? একজন মানুষকে আপনি মেরেছেন, মনের দুঃখ জাল মিটিয়ে দোষ তো করিয়েছেন, এরপরে আবার লাশটাকে বিশ টুকরা করে তিরিশ টুকরা করে বস্তার মধ্যে ঢুকিয়ে তারপরে বঙ্গোপসাগরে ফেলেছে। এমন নিউজ আমাদের বাংলার জমিনে আছে না নাই? তাহলে বোঝান মানুষ আছে না নাই? আছে, আছে। আমার আল্লাহ তাআলা তাদের কথাই বলেছেন, যারা এমন হিংস্র প্রাণীর মতো আচরণ করবে, মানুষকে মেরে ফেলবে, টুকরা টুকরা করবে, অন্যায়ভাবে যারা কাজ করবে, আমার আল্লাহ তাআলা তাদের উদ্দেশ্যে বলেছেন উলাইকা কাল আনআম, এরা হলো পশুর মতো। শুধুমাত্র তাই না, বরং তাদের কর্মকাণ্ডের প্রতি আল্লাহ গোসা হয়ে ঘৃণা পরে আবার বলছেন বালহুম আদল, বরং পশুদের একটা ধর্ম আছে, একটা লিমিটেশন আছে, কেউ কাউকে মারে না। এক পশু আরেক পশুকে আগুন জ্বালিয়ে ভস্ম করে দেয় না, এক পশু আরেক পশুকে পানির মধ্যে ফেলে ডুবিয়ে মেরে ফেলে না, কিন্তু মানুষ এগুলো করে। এজন্য আমার আল্লাহ রাগ করে বলেছেন, যারা এমন হয়ে যায়, নিকৃষ্ট হয়ে যায়, তারা আদল থেকে আরো নিকৃষ্ট হয়ে গেল। আদল শব্দটা আল্লাহ ব্যবহার করেছেন, নিকৃষ্ট বলতে যেই সীমানা পর্যন্ত বোঝায়, শেষ সীমানা পর্যন্ত বুঝিয়ে দিয়েছেন কে? আরো জোরে বলতে হবে, বুঝিয়ে দিয়েছেন কে? আল্লাহ বলেছেন, মানুষ যখন নিজেকে মানুষ হিসেবে গড়ে তুলবে, তখন সে ফেরেশতাদের সম্মানকেও ছাড়িয়ে যাবে, ফেরেশতাদের ইজ্জত সম্মানকে ছাড়িয়ে আরও উপরে উঠে যাবে র্যাঙ্কিং পাওয়ারে। আর মানুষ যদি নিকৃষ্ট হয়ে যায়, তাহলে যেই চতুষ্পদ জন্তু আপনি কুকুর দেখেন, আপনি শুকর দেখেন, আপনি বিড়াল দেখেন, এগুলোর থেকেও একজন মানুষ আরও বেশি নিকৃষ্ট হয়ে আরও অনেক দূরে চলে যায়। বলে নাউজুবিল্লাহ।